আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে দেখাবো। এটা বানানো একদম সহজ আর খেতে ভীষণ মজার। আর কিভাবে সবুজ রেখে রান্নাটা করতে পারবেন সেটাই দেখাবো। প্রথমেই একটা হাঁড়িতে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি বেশি করে কাঁচামরিচ, প্রায় ছয় থেকে সাতটা কাঁচামরিচ আমি এইভাবে পুরোপুরি ফালি করে নিয়েছি। লাউ তরকারিতে কাঁচামরিচের পরিমাণ বেশি করে দিতে হবে, এতে করে লাউ তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এবার যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে, পুরোপুরি ভাজতে হবে না, ঠিক এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিলাম ফ্রোজেন টমেটো। টমেটোটা ফ্রোজেন ছিল, আমি দিলাম। আপনাদের কাছে টাটকা টমেটো থাকলে সেটা ছোট ছোট করে কিউব করে কেটে দিয়ে দিবেন। এইবার এই টমেটোগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এর জন্য আমি একটু নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো কষিয়ে নেব। এতে করেই টমেটোটা খুলে যাবে। তবে আপনাদের টমেটো টাটকা হলে এই ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবেন। টমেটো যেহেতু ফ্রোজেন ছিল তাই এর থেকেই কিন্তু পানি উঠেছে। যখন দেখবেন তেল ভেসে উঠেছে, মশলা কষানো হয়ে গেছে, তখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন, যতগুলো আপনাদের প্রয়োজন। এবার এই মাছটাকে দুই থেকে তিন মিনিটের জন্য এই মশলার মধ্যে একটু ভেজে নিতে হবে। এর ফলে মশলাটা ভালো করে কষানোও হয়ে যাবে আর চিংড়ি মাছটা ভালো করে ভাজাও হয়ে যাবে। তারপর যখন মশলা ছেড়ে দেবে দিয়ে দিচ্ছি লাউ। লাউ আমি মিডিয়াম সাইজের একটা দিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি। লাউ কিন্তু কাটার উপরেও স্বাদ নির্ভর করে, তাই অবশ্যই এভাবে একটু গোল গোল করে কেটে নেবেন। এবার ভালো করে মশলার সাথে লাউগুলোকে মিশিয়ে নিব। আরেকটা কথা, আমি এরকম নিত্য নতুন আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম থেকে একটু কম আঁচে রান্না করেছি। আর এখন দেখুন এই লাউগুলো অনেকখানি ঝোল ছেড়েছে।
লাউ থেকে যদি ঝোলটা না ছাড়ে তবে অল্প একটু আলগা পানি ব্যবহার করতে পারেন, তবে খুব কম পানিটা ব্যবহার করবেন। লাউতে আলগা পানিটা ব্যবহার করলে লাউয়ের স্বাদটা নষ্ট হয়ে যায়। এবার আরেকটু লবণ লাগতো, তাই দিয়ে দিলাম। তবে আরেকটা টিপস শেয়ার করি, লাউ যখন রান্না করবেন সাথে সাথে ধুবেন, তাহলে দেখবেন লাউ থেকে এক্সট্রা পানি বের হবে। অল্প আঁচে লাউটা রান্না করার পর যখন সেদ্ধ হয়ে যাবে তখন বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে এই রান্নাটা কমপ্লিট করতে হবে। আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে এক মিনিটের মতো এই লাউটাকে রান্না করে নিয়েছি। আর এইবার গরম গরম সার্ভ করার পালা। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। বাসায় অবশ্যই পুরোপুরি ভিডিওটা ফলো করে রান্না করে দেখবেন, বাসার সবাই পছন্দ করবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।